অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, গণিত ক্লাসে আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা kose dekhi 17.1 সময় ও কার্য, 159 পৃষ্ঠা থেকে 164 পৃষ্ঠার সম্পূর্ণ সমাধান। প্রয়োজনীয় তথ্য যেটা তোমাদের জানা খুবই জরুরি। যদি দুটি রাশি এবি হয়, একটি রাশির মান বেড়ে গেলে যদি দ্বিতীয় রাশিটির মান বাড়ে তাহলে সম্পর্কটি সরল সম্পর্ক অর্থাৎ সমানুপাতিক। একটি রাশির মান কমে গেলে যদি দ্বিতীয় রাশির মান কমে তাহলে সম্পর্কটি সরল সম্পর্ক। একটি রাশির মান যদি বেড়ে যায়, দ্বিতীয় রাশির মান যদি কমে যায় তাহলে সম্পর্কটি ব্যস্ত সম্পর্ক অর্থাৎ ব্যস্তানুপাতিক। আবার একটি রাশির মান কমে গেলে যদি দ্বিতীয় রাশির মান বেড়ে যায় তাহলে সম্পর্কটিও ব্যস্ত সম্পর্ক অর্থাৎ ব্যস্ত সমানুপাতিক। যদি ব্যস্ত সরল সমানুপাতিক হয় তাহলে এ অনুপাত বি ডবল অনুপাত সি অনুপাত ডি যদি হয় এ বাই বি সমান সমান সি বাই ডি, এভাবে লিখতে হবে। যাই হোক, আমি আলোচনায় চলে যাচ্ছি। আজকে kose dekhi 17.1 সময় ও কার্য। এখানে যদি তোমরা পৃষ্ঠা নম্বর 159 পৃষ্ঠা দেখো তাহলে দেখতে পাবে যে এখানে দুটো খালি ঘর দেওয়া আছে। অর্থাৎ আমরা যদি শান্তি অঙ্কটা পড়ি, শান্তিপুর মনসুরদের তাঁত কারখানায় 18টি তাঁত আছে, কিন্তু গত সপ্তাহে 3টি তাঁত বন্ধ ছিল, তাই গত সপ্তাহে 165টি ধুতি শাড়ি বোনা হয়েছে, এই সপ্তাহে সবগুলো তাঁত চালু আছে। এখানে এটা কি সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? আমরা যদি দেখি তাঁতের সংখ্যা এখানে প্রথমে 15টি তাঁত থেকে ধুতি শাড়ির সংখ্যা আসে 165টি। আবার যদি 18টি তাঁত সংখ্যা থেকে কয়টি ধুতি শাড়ি তৈরি হবে, তো এখানে 15টি সংখ্যা থেকে বেড়ে গিয়ে 18টি হয়েছে, অর্থাৎ যেহেতু তো তাঁত সংখ্যা বেড়েছে এখানে ধুতি শাড়ির সংখ্যাও বাড়বে, কাজেই এখানে সম্পর্ক হবে সরল সম্পর্ক। এখানে সম্পর্কটা সরল সম্পর্ক, অর্থাৎ শূন্যস্থানে কী বসবে, সময় নির্দিষ্ট থাকলে তাঁতের সংখ্যা বাড়লে বা কমলে ধুতি শাড়ির সংখ্যা বাড়বে বা কমবে। এটাই হচ্ছে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। পরবর্তী হচ্ছে দেখা যাচ্ছে এখানেও সেই একই ধুতি। এখানে যদি প্রশ্নটা দেখি সবগুলো তাঁত অর্থাৎ 18টি তাঁত চালু থাকলে 21 দিনে 594টি ধুতি শাড়ি বোনা যায়, কিন্তু 594টি ধুতি শাড়ি 14 দিনে বুনতে চাইলে কতগুলো তাঁত বেশি চালাতে হবে হিসাব করে দেখি। এখানে ধুতি শাড়ির সংখ্যা নির্দিষ্ট থাকলে আর সময় যদি বাড়ায় তাঁতের সংখ্যা কমবে, আবার সময় যদি কমে তাঁতের সংখ্যা বাড়বে। কারণ 21 দিনে যদি তাঁত সংখ্যা 18টি করে তাহলে 14 দিনে তার সংখ্যা কী করবে, আরও 14 দিন ওই 18টি করতে গেলে বেশি সময় লাগবে। কারণ এটা হচ্ছে তাহলে তাঁতের সংখ্যা যদি বাড়ে তখন তাঁতের সংখ্যা বাড়তে একটা ব্যস্ত সম্পর্ক। যাই হোক, আমরা পরবর্তী আলোচনায় চলে যাই। kose dekhi 17.1 পৃষ্ঠা নম্বর 164। অমরদের কারখানায় 3 দিনে 216টি যন্ত্রাংশ তৈরি হয়, তাহলে 17 দিনে ওই কারখানায় কতগুলো যন্ত্রাংশ তৈরি হবে? 3 দিনে যদি 216টি যন্ত্রাংশ তৈরি হয় তাহলে 7 দিনে 3 দিন থেকে বেড়ে গিয়ে 7 দিন, অর্থাৎ দিন বেড়ে গিয়েছে, কাজে যন্ত্রাংশের পরিমাণও বেড়ে যাবে। আমার এটা সরল সম্পর্ক হবে। আমরা একটু দেখি, অ্যানালাইসিস করি এবং এখানে যেটা জানা দরকার আবার একটু স্মরণ করিয়ে দেই। তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথমে দেখা যাচ্ছে গণিতের প্রতিটা অঙ্ক করতে গেলে এই লাইনটা তোমাদের লিখতে হবে, গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই।
এখানে দিনের সাথে যন্ত্রাংশের সম্পর্ক, এই কারণে আমাদের শিরোনাম দেব সময় দিন এবং যন্ত্রাংশের সংখ্যা। তাহলে সময় 3 দিন, তারপরে আমরা 3 দিনই করব যন্ত্রাংশ 216টি, যন্ত্রাংশের সংখ্যার জায়গায় 216টি, সময়ের জায়গায় 3 দিন। এরপরে পরবর্তীতে 7 দিনে ওই কারখানায় কতগুলো যন্ত্রাংশ তৈরি হবে, তাহলে 3 দিনে 216টি হলে 7 দিনে বেশি হবে, কাজেই সম্পর্কটি যন্ত্রাংশের সংখ্যা ও সময়ের মধ্যে সরল সম্পর্ক। সরল সমানুপাতটি হলো কি অনুপাত, যেহেতু সরল সম্পর্ক প্রথমটা অনুপাত দ্বিতীয়টা, অর্থাৎ 3 অনুপাত 7, তারপরে ডাবল অনুপাত 216 অনুপাত, যেটা বের করতে হবে কোশ্চেন বোধক মান, অর্থাৎ যন্ত্রাংশের সংখ্যা। তাহলে এই অনুপাত হলে আমি বলেছিলাম যে 3 অনুপাত 7, অর্থাৎ 3টা যাবে কি উপরে যাবে আর 7টা নিচে আসবে। আবার ডান পাশে 216, 216টা উপরে যাবে এবং প্রশ্নবোধক শূন্য, অর্থাৎ যন্ত্রের নির্ণয় যন্ত্রাংশের সংখ্যা সেটা নিচে আসবে। এখন এটার নিয়ম হচ্ছে কোনাকুনি গুণ বজ্র গুণন, অর্থাৎ এটার সাথে এটা 3 ইন্টু নির্ণয় যন্ত্রের সংখ্যা এবং 7-এর সাথে 216 গুণ করতে হবে ডান পাশে সমান সমান। নির্ণয় যন্ত্রাংশ 3টা আবার এখান থেকে ডান দিকে গিয়ে ভাগ হয়ে যাবে। এখন এই 3 উপরে 7 ইন্টু 2 1 6, নিচে হচ্ছে 3, তো 3-র সাথে আমরা যদি কাটাকাটি করি 3 দিয়ে 3 7 21, 3 7 21, 3 দুগুণ 6, অর্থাৎ 72, 72-র সাথে যদি 7 গুণ করি 504টি আসবে, অর্থাৎ ওই কারখানায় 7 দিনে 504টি যন্ত্রাংশ তৈরি হয়। এবার আমরা 2 নম্বরের প্রশ্নে যাই। আটপুরের একটি তাঁত কারখানায় 12টি তাঁত প্রতি মাসে 380টি শাড়ি বুনতে পারে। পুজোর মৌসুমে বেশি কাজ করার জন্য নতুন 3টি তাঁত বোনা হয়েছে, বসানো হয়েছে। এখন মাসে কতগুলো শাড়ি বোনা যাবে? তো আগে 12টি তাঁত থেকে 380টি, 12টি তাঁত থেকে 380টি শাড়ি বোনা যায়। এখন 3টে তাঁত এক্সট্রা, অর্থাৎ 12 আর 3 15, 15টি তাঁত থেকে বেশি আসবে কাজে, অর্থাৎ এটাও সরল সম্পর্ক। আমরা যদি প্রশ্ন সমাধানে যাই তাহলে দেখতে পাই, হ্যাঁ, প্রতিটা প্রশ্নেই গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই, এটা প্রতিটা প্রশ্নেই তোমাকে লিখতে হবে। তাহলে তাঁতের সংখ্যা প্রথমে আমরা দেবো কয়টি? 12টি, এবং হ্যাঁ শাড়ির সংখ্যা হচ্ছে 380, তারপরে 15টি, অর্থাৎ 12 যোগ 3 15টি, এখানে দেখানো হয়নি, পাবো কয়টি। তাঁতের সংখ্যা বৃদ্ধি পেলে আমরা দেখেছি শাড়ি বুননের সংখ্যা বৃদ্ধি, অর্থাৎ এখানে সরল সম্পর্ক, কারণ এটা বৃদ্ধি পেয়েছে আর এটাও বৃদ্ধি পেয়েছে, যদি দুটো একই বৃদ্ধি পেলে বৃদ্ধি পায়, হ্রাস পেলে হ্রাস পায়, তাহলে সেটা সরল সম্পর্ক। সরল সম্পর্কতে 12 অনুপাত 15, এই যে সমানুপাতিক 12 অনুপাত 15, আবার ডাবল অনুপাত দিয়ে হচ্ছে 380 অনুপাত শাড়ি সংখ্যা। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি একইভাবে 12 12 হবে উপরে আর 15 হবে নিচে, তারপরে আর গুণন করি এটার সাথে এটা, 15-র সাথে 380, এই যে 380। এখন এই 12টা ডান পাশে নিলে ভাগ হয়ে যায়। এখন এই ভাগটা আমরা কীভাবে করব? 12কে আগে আমি 3 দিয়ে ভাগ করি, 3 4-এ এখানে 4 হবে, আর এটা 3 5-এ 15, এখানে 5 হবে। এখন এই 4 দিয়ে আবার যদি আমি এই 380কে ভাগ করি, 4 9 36, তাহলে 2 0 অর্থাৎ 95 আসবে। 95কে 5 দিয়ে গুণ করলে 475, অর্থাৎ এখানে প্রতি মাসে 475টি শাড়ি বোনা যাবে। এবার আমরা 3 নম্বরের প্রশ্ন দেখি। 3 নম্বরের প্রশ্ন, আমাকে একটা ছক দেওয়া আছে, সেই ছক থেকে একটা গণিতের গল্প তৈরি করতে হবে। তাহলে ছকটা যদি দেখি, সময় দিন 25 দিনে কাজের পরিমাণ 45 এবং 15 দিনে কত, উপর ছক থেকে গণিতের গল্প তৈরি সম্পর্ক হিসাব করি। যদি যাই দেখি গণিতের ভাষার সমস্যাটি হলো সময় দিন কাজের পরিমাণ দৈর্ঘ্য। আমরা পুনরায় সম্পর্কটা লিখতে, এখন গল্পটা কী হচ্ছে, 45 একক, এই যে 45 আছে, 45 একক দৈর্ঘ্যের কাজ করতে সময় লাগে 25 দিন। হ্যাঁ, তাহলে 15 দিনে কত দৈর্ঘ্যের কাজ করবে, এই গল্পটা আমরা তৈরি সমাধান করব। এক্ষেত্রে কাজের পরিমাণ কমলে, অর্থাৎ দেখা গেছে 45 একক দৈর্ঘ্যের জায়গায় যদি আমার 40 বা আরও কম হয় তাহলে দিনের পরিমাণও কম লাগবে। অর্থাৎ এটা সরল সম্পর্ক, একটা কমলে আরেকটা কমে, আরেকটা বাড়লে আরেকটা বাড়ে। কারণটি সরল সম্পর্ক। সরল সম্পর্ক হলে 25-এর সাথে 15, অর্থাৎ উপরে 25 প্রথম যে সংখ্যাটা সেটা উপরে যাবে, আর 15 যেটা পরের সংখ্যা সেটা নিচে আসবে, আর ডাবল অনুপাতের জায়গায় সমান সমান চিহ্ন, আবার দ্বিতীয় ক্ষেত্রে 45 উপরে যাবে, আর নির্ণয় কাজের পরিমাণ সেটা নিচে আসবে। এখন এর সাথে সে একইভাবে আর গুণন, আর 15-র সাথে 45 গুণন, পরে 25 ডান দিকে গেলে গুণ যেহেতু আছে ভাগ হয়ে নিচে যাবে। এটাকে যদি আমরা একটু কাটাকাটি করি, 15-র সাথে 3 পাঁচে 15 আর 5 পাঁচে 25, 5 দিয়ে ভাগ করলাম দুটোকে 5, 5 নং 45, অর্থাৎ 9 আসলো। 9 গুণ 3 অর্থাৎ 27 মিটার। 15 দিনে 27 মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে। যাই হোক, আমরা এবারে 4 নম্বরের প্রশ্নটা যাই। 1200 মিটার লম্বা একটি কাছে সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পরে দেখা গেল খালটি 3/4 অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে আর কত দিন সময় লাগবে হিসাব করি। আমরা যদি একটু দেখি তাহলে 1200 মিটারের 4 ভাগের 3 ভাগ, অর্থাৎ এটার সাথে 4-এর সাথে 1200 কাটলে 300 হয়, হ্যাঁ 300 হয়, 300 গুণ 3 অর্থাৎ 900 মিটার। তাহলে 1200 মিটারের 4 ভাগের 3 ভাগের কাজ মানে 900 মিটারের কাজ। গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই, খালটির দৈর্ঘ্য এটা মিটারে আছে, সময় দিনে আছে। দৈর্ঘ্য আছে প্রথমে 900 মিটার, কাজ হয়েছে 15 দিন, এরপরে 1200 থেকে 900 বিয়োগ করলে 300 থাকে। এই যে 1200 যেহেতু 4 ভাগের 3 ভাগ হয়ে গেছে, বাকি থাকে 1 ভাগ, সেটা 300, এবং সময় অবশ্য হোয়াট। তাহলে এখানে যদি দেখি 900 দিন 900 মিটার কাজ যদি 15 দিনে করে তাহলে 300 মিটার কম করবে, অর্থাৎ এখানে আমাদের সম্পর্কটা হচ্ছে সরল সম্পর্ক। সরল সম্পর্ক যদি বলি তাহলে 900 অনুপাত 300 প্রথমটা অনুপাত দ্বিতীয়টা, আবার ডবল অনুপাত 15 অনুপাত হওয়ার। তারপরে দেখা যাচ্ছে হ্যাঁ ন্যাচারালি 900টা উপরে যাবে, 300টা নিচে আসবে, তারপরে আর গুণন হবে 900-র সাথে এটা আর 300-র সাথে 15, অর্থাৎ 900 গুণ নির্ণয় দিন সংখ্যা হচ্ছে 15 গুণ 300। নির্ণয় দিন সংখ্যা যদি পেতে চাই 900টা নিচে যাবে, দুটো শূন্য আলাদা আলাদা কেটে দেই, হ্যাঁ তারপরে 3-এর সাথে যদি আমরা 9 কাটি 3 3 9, এরপরে এই 3-এর সাথে 5 কাটবো, অর্থাৎ 3 5 15 কাটা, 5 দিন খালের বাকি অংশ কাটতে 5 দিন সময় লাগবে। যাই হোক, এরপরে আমরা যাব 5 নম্বরে। 5 নম্বরের প্রশ্নটা কী বলছে, 3টি ট্রাক দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে, 60টি ট্রাক দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারে? আচ্ছা, আমরা ন্যাচারালি দেখি ট্রাক্টরের সংখ্যা জমির পরিমাণ, ট্রাক্টরের সংখ্যা যদি বৃদ্ধি পায় ট্রাক্টর দ্বারা জমি চাষের পরিমাণও সেই অনুপাতে বৃদ্ধি পাবে, অর্থাৎ সরল সম্পর্ক। সরল সমানুপাতি হলো একইভাবে 3 অনুপাত 7 ডবল অনুপাত 17 অনুপাত 18 জমির পরিমাণ। তারপরে ন্যাচারালি যেটা আশা করি তোমরা এতগুলো অঙ্ক বোঝানোর পর এটা অবশ্যই পারবে। 3/7 সমান 18। পরের অঙ্কে চলে যাচ্ছি। কুসুমদের কারখানায় 35 জন লোক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারেন। মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্র ঢালাই বরাত পেয়েছেন, তাকে আর কত নতুন লোক নিয়োগ করতে হবে, সমানুপাত তৈরি করে তাদের সম্পর্ক লিখি। তো আমরা যদি যাই দেখি কুসুমদের গণিতের ভাষায় সমস্যাটি লোহার যন্ত্রাংশের টন এবং লোকের সংখ্যা জন, অর্থাৎ লোহার যন্ত্রাংশ 10 টনে যখন হয় 35 লোক সংখ্যা লাগে, 14 টনে কত লাগবে? অর্থাৎ এক্ষেত্রেও আমরা যদি বলি এটা একটা সরল সমানুপাতিক, সরল সমানুপাতিক হলে আগের মতোই 10:14 আর 35 অনুপাত অর্থাৎ লোক সংখ্যা। তারপরে যে ক্যালকুলেশন, প্রথম অনুপাতের প্রথম অংশটা উপরে, পরের অংশটা নিচে যাবে, পরে কোনাকুনি গুণ হবে আর গুণন হবে, বজ্র গুণন হবে, যেটাই বলো নির্ণয় লোক সংখ্যা। এখান থেকে 35 গুণ 14 আর 10, এটা যদি কাটাকাটি করি 5 দিয়ে কাটি 5 7 35, আর এখানে 5 দিয়ে কাটলে 2, তারপরে 2-এর সাথে 14 গুণ 7, 7 7 49, অর্থাৎ আর বাকি অবশিষ্ট 49 থেকে আগে 35 ছিল, 35 বাদ দিলে যেটা হয় অর্থাৎ 14 জন নতুন লোক নিয়োগ করতে হবে। এরপরে আমরা দেখি 7 নম্বরের প্রশ্ন, অর্থাৎ লোক সংখ্যা এখানে 9 জন, কাজের পরিমাণ, সাইকেলের সংখ্যা। এখান থেকে আমাদের একটা গণিতের গল্প তৈরি করতে হবে। তো গল্প তৈরি করতে যে কাজ, ওইটাকে আবার লিখে তারপরে দেখব গল্পটা, যে 6টি সাইকেল তৈরি করতে 9 জন লোক লাগে, তাহলে 72টি সাইকেল 72 জন লোক কটি সাইকেল তৈরি করতে পারবে? এক্ষেত্রে সাইকেলের সংখ্যা কাজের পরিমাণ, সাইকেলের সংখ্যা এখানে কাজের পরিমাণ, অর্থাৎ কমলে লোক সংখ্যা কম, অর্থাৎ লোক সংখ্যা কাজের পরিমাণে সরল সম্পর্ক বা সরল সমানুপাতিক হলো, যেটা আমরা অনায়াসে পারবো। এরপরে 8 নম্বর, আমাদের পুকুর কাটতে, এটা দেখো একটা অন্যরকম একটা সম্পর্ক। আমাদের পুকুর পাড়ায় একটি পুকুর কাটতে 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে, 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার সমানুপাতিক তৈরি করে হিসাব করে এবং সম্পর্ক খুঁজে। তো এখানে একটু যদি লক্ষণীয় যে 24 জন লোক পুকুরটা কাটতে সময় লাগে 12 দিন, হ্যাঁ, এখন যদি আমার 8 দিন অর্থাৎ সময় কমে গেছে, তাহলে কতজন লোক লাগবে, কত দিন লাগবে? সময় কমলে 12 দিন, 8 দিন, অর্থাৎ 8 দিন থেকে 12 দিন থেকে 8 দিনই তোমার ওটা কাটতে, তাহলে যদি 12 দিনে কাটতে 24 জন লোক লাগে, 8 দিনে তাহলে আরও বেশি লাগবে, অর্থাৎ একটা কমলো একটা বাড়লো, এটা ব্যস্ত সম্পর্ক। আমরা উত্তরটা দেখে নেই, যেখানে কি সময় দিন এবং 12 জন, এখানে 12 দিনে 24 জন লাগে, 8 দিনে হওয়াটা, অর্থাৎ এক্ষেত্রে পুকুর কাটার জন্য প্রয়োজন সময় কমানো হয়েছে, তার ফলে প্রয়োজন লোক সংখ্যা বৃদ্ধি, অর্থাৎ এটা ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক হলো, ব্যস্ত সম্পর্ক হলে অনুপাতের আগে হবে 8, তারপরে হবে 12, অর্থাৎ 8:12, আর পরের যেটা আছে 24 অনুপাত হওয়ার, তারপরে নর্মাল ক্যালকুলেশন, অর্থাৎ 8/12, তারপরে কোনাকুনি গুণ করে যেটা হয় 8-এর সাথে নির্ণয় লোক সংখ্যার 12-র সাথে 24, অর্থাৎ 12-র সাথে 24 একসাথে যদি ক্যালকুলেশন করা হয় 3 8 24, অর্থাৎ 3 বা 3 12 36, উত্তর হবে 36। তাহলে 8 দিনে পুকুর কাটতে 36 জন প্রয়োজন। এরপরে আমরা 9 নম্বর দেবো, ভারতের একটি সমবায় কারখানায় 45 জন সদস্যের 12 দিনের 10,000টি ভাল্ব তৈরি করতে পারেন। কতজন হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় 9 দিনে 10,000 ভাল্ব তৈরি করতে পারে, অর্থাৎ ভাল্বের সংখ্যা একই, চুক্তিমতে ভাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে হিসাব করি। তাহলে আমরা একটু দেখি, এখানে গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই, সময় এবং সদস্য সংখ্যা, অর্থাৎ 12 দিনে করে 45 জন লোক আর 9 দিনে করে, অর্থাৎ এটা যদি আমি দেখি এটাও ব্যস্ত সম্পর্ক, কারণ 12 দিনে যেটা হচ্ছে সদস্য সংখ্যা 45, হ্যাঁ, তাহলে 12 দিনে লাগে 45, 9 দিনে তো তাহলে ওই 10,000 ভাল্ব তৈরি করতে আর অনেক বেশি সময় লাগবে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক যেটা দাঁড়ায় প্রথমে নিচেরটা লিখবো অনুপাতে, তারপরে উপরেরটা, অর্থাৎ 9:12। এবার ডবল অনুপাত দিয়ে 45 অনুপাত হওয়ার, অর্থাৎ সদস্য সংখ্যা যেটা, এখন আমি অনুপাতের ক্যালকুলেশনটা করবো, উপরে 9/12, তারপরে 9-এর সাথে আর গুণন 12-র সাথে 45, আর নির্ণয় সদস্য সংখ্যা 12 গুণ 45 ডিভাইডেড 9। এখানে যদি ক্যালকুলেশন করি 5 নং 45, অর্থাৎ 5 12 60, 60 জন থেকে 45 বাদ দিলে 15 জন থাকে। এবং আমার লাস্ট প্রশ্ন অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন যদি দেখি 250 জন লোকের 50 মিটার দৈর্ঘ্য, 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে কত সময় লাগবে? প্রথম পুকুরের ক্ষেত্রে দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ হচ্ছে 35 মিটার। আমরা ক্ষেত্রফল বের করে ফেলি। হ্যাঁ, দ্বিতীয় পুকুরের ক্ষেত্রে ক্ষেত্রফলটা বের করে নিই, 70 মিটার দৈর্ঘ্য, প্রস্থ 40 মিটার, দৈর্ঘ্য গুণ প্রস্থ মিলে ক্ষেত্রফলটা বের করে নিলাম। অর্থাৎ পুকুরের ক্ষেত্রফল যেটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। দ্বিতীয় ক্ষেত্রে পুকুরের গভীরতা অপরিবর্তিত থাকায় শুধুমাত্র ক্ষেত্রফলে পরিবর্তিত হয়। গণিতের ভাষায় সমস্যাটা যদি লিখি, লোক সংখ্যা পুকুরের ক্ষেত্রফল যেটা এককটা বর্গমিটার, সময় দিন। এরপরে হচ্ছে 250 জন লোক, ক্ষেত্রফল 50 গুণ 35 এবং সময় হচ্ছে 18 দিন। যদি আমরা একটু ইনফরমেশন থেকে দেখি এভাবেই লেখা আছে, গায়ে তোমরা প্রশ্নটা দেখলে বুঝতে পারবে। 300 জন লোক আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি, 300 জন লোক, ক্ষেত্রফল 70 গুণ 40 বর্গমিটার এবং সময় হওয়ার। তাহলে এখানে যদি আমরা দেখতে পারি দুটো প্রশ্ন, এক্ষেত্রে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি পেল, অর্থাৎ ক্ষেত্রফল যদি প্রয়োজনীয় সময় আগের তুলনায় বৃদ্ধি পায়, অর্থাৎ পুকুরের ক্ষেত্রফলের সাথে সময়ের সরল সম্পর্ক, সরল সমানুপাতটি হলো যেহেতু এটার সাথে সরল সমানুপাত 50, আর প্রথম প্রথম এটার সাথে তারপরে এটা, এভাবে করলাম সমানুপাতির নিয়ম অনুসারে। এরপরে আবার এক্ষেত্রে লোক সংখ্যা প্রয়োজনীয় সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ লোক সংখ্যার সাথে যদি দেখি তাহলে ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক 300টা আগে আসবে, তাই 300 আর 250টা পরে আসবে। এখন একটা সরল একটা ব্যস্ত সম্পর্ক, সাধারণ সমানুপাতের নিয়ম হচ্ছে এটা, যদি এরকম একটা সরল সম্পর্ক একটা ব্যস্ত সম্পর্ক হয় তাহলে এই 50, অর্থাৎ এই যে এটা 50 এর সাথে আমাদের গুণন হবে 300, হ্যাঁ, এই আবার অনুপাত দিয়ে এটার সাথে গুণন হবে 250, হ্যাঁ, এটা সরল সম্পর্কের। আর ডান পাশে 18 অনুপাত হওয়ার। এখন যদি আমি একটু ক্যালকুলেশন করি সরাসরি নির্ণয় প্রয়োজনীয় সময়, অর্থাৎ এইটা নর্মালি ক্যালকুলেশন যেটা করলে হয় এটার সাথে এটা উপরে যাবে আর এটা নিচে আসবে, তারপরে সাইড চেঞ্জ করে আমরা এটা পাবো। এখান থেকে কাটাকাটি করে ফাইনালি কাটাকাটি একটু দেখাই দেই, এই 50-এ 0 কাটলাম, 70-এ 0 কাটলাম, তারপরে 300 এই শূন্যটা কাটলাম, এই 250-এ 0 আর একটা শূন্য রইলো, এখানে 3, এখানে এই শূন্যটা কাটলাম। হ্যাঁ, তাহলে 3 দিয়ে 18-কে যদি ভাগ করি 3 6 18, এখানে 6 আসবে। হ্যাঁ, এরপরে আমি যদি 35-এর সাথে গুণ করি তাহলে দেখা যাচ্ছে এখানে 5 5 25 আর এখানে 5 7 35, এখানে 7 আসবে, এই 7-এর সাথে আবার এই 7 কাটাকাটি যাবে, অর্থাৎ উপরে থাকলো যেটা এই 5-এর সাথে এই 5 চলে যাবে, উপরে 4 এবং 6 থাকলো 24 দিন। হ্যাঁ, তাহলে ওই পুকুর কাটতে 300 জন লোকের 24 দিন লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।